দেখি কাকা, আপনি টিকিট কাটছেন? কোন জায়গায় টিকিট কাটছেন? ঢাকার। কত টাকা দিছেন? 110 টাকা দিছেন। টিকিটে লেখা কত? 105 টাকা। আপনাকে ফেরত দিছে কত? 10 টাকা। আপনাকে ফেরত দেওয়ার কথা কত? 15 টাকা। একটু এদিকে আসুন। আপনি কি ওনার কাছে টিকিট বিক্রি করছেন? আপনি যে বিক্রি করছেন, এখানে টিকিটে লেখা 105 টাকা, আপনি টিকিট 110 টাকা কেন রাখছেন? ওনাকে 5 টাকা ফেরত দেন, ওনাকে 5 টাকা ফেরত দেন। হ্যাঁ, ওনাকে 5 টাকা ফেরত দেন। গলা নিচু করবো কেন? টিকিট আপনার 100 100 বাড়বে করবো। আপনি এভাবে কতদিন, এভাবে কতজনের কাছে রাখেন? আপনি আপনার সময় না সময় পরে অনেক মানুষ পেছনে দাঁড়িয়ে আছে, জাস্ট একটা প্রশ্ন করে উত্তর দিবেন আপনি, ঠিক আছে? যদি 5 টাকা করে আপনার মনে করেন বেশি রাখে, আর যদি আপনার মনে করেন এভাবে যদি 100 জনের কাছে রাখে তাহলে 500 টাকা, তাহলে মাসে দাঁড়ায় 15,000 টাকা। আপনি রাখেন, আরেকজন রাখে, আপনি যখন থাকেন না তখন এসো। আপনার কিসের টিকিট দিতেছেন? আপনার কিসের টিকিট দিতেছেন? না, টিকিট দিছে, দেখি টিকিটটা দেখি। আপনি এখানে ব্রেকিং করতেছেন কেন? হ্যাঁ, আপনি টিকিট কেন বিক্রি করবেন? আপনি টিকিট বিক্রি করার কে? আপনি টিকিট বিক্রি করার কে? স্টেশন আপনি টিকিট বিক্রি করার কোনো রাইট নাই। আর এগুলো করবেন, তওবা করেন, আল্লাহ বলেন, আল্লাহ আমি আর জীবনে ব্ল্যাকে টিকিট বিক্রি করবো না, আমাকে মাফ করে দাও। এবং স্টেশনের মধ্যে আপনার ভিআইপি যে বিশ্রামাগার, প্রথম শ্রেণীর বিশ্রামাগার, এখানে আমাদের একজন মুরব্বী সম্মানিত চাচা উনি অপেক্ষা করতেছেন যে এই ভিআইপি বিশ্রামাগার খুলবে তখন, কিন্তু এগুলো খুলে না। এখানে এই বিশ্রামাগারটার কাজ কি? এই যে ওইদিকে আপনার আরেকটা বিশ্রামাগার আছে, প্রথম শ্রেণীর বিশ্রামাগার, এটাও অফ থাকে। এটা অফ থাকার কারণটা কি? এটা তো অল টাইম খোলা থাকার কথা।